ঝড় আসে থেমেও যায়, কিন্তু জীবন থেকে অনেক মূল্যবান জিনিস নিয়ে যায়, তাই বলে কি থেমে থাকবে? না, ঝড়ে ভেঙে যাওয়া জিনিস মেরামত করতে জানতে হয়। জীবনে যতবার ভেঙে পড়া ঝড় আসবে ততবার নিজেকে গড়ার সুযোগ পাবে, তবে তোমাকে ভিতর থেকে শক্ত হতে হবে। মনে রেখো, শক্ত খুঁটি একটা ঘরকেও দাঁড় করিয়ে রাখতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি স্টার্ট করেছি সকাল এখন বাজে সাতটা, আর দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ চলে এসেছে আমার বারান্দাতে। আর রুমেরও কিন্তু জানালা এবং কি দরজাগুলো আমি খুলতে পারি না, এতটাই রোদ লাগে। তো আমি কিন্তু এখনও শোয়াতে আছি, আর আমার ছেলে আমার আগেই উঠে হচ্ছে মাশাআল্লাহ করে সে রেডি হয়ে যাচ্ছে, কারণ তার স্কুল আছে, যার কারণে হচ্ছে সে নিজে নিজে রেডি হয়ে সব সময় যায়। তবে মাঝে মধ্যে আমি তাকে রেডি করিয়ে দিতে হয়। আর হচ্ছে ও কিন্তু সকালবেলা খালি পেটে যায়, কখনোই খেয়ে যায় না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে ওকে বিদায় দিয়ে দেবো এখন। বিদায় দিয়ে আমি হচ্ছে হাতের অন্যান্য কাজগুলো করে নেব। সব কাজ আজকে অফ ক্যামেরায় করে নেব। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যদি কোথাও কোনো অংশ বেশি ভালো লাগে চাইলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওর লিঙ্কটা শেয়ার করতে পারেন। তো ওকে স্কুলে বিদায় দিয়ে আমি কিন্তু হাতের অন্যান্য কাজবাজ করেছি, তারপরে নাস্তা বানিয়েছি, খাইয়েছি, সব কিছু মিলিয়ে আসলে অনেক কাজ করেছি, যদিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন চলে এসেছি দুপুরবেলা। দুপুরে হচ্ছে আজকে এখানে দেখতে পাচ্ছেন লেবুর লেবু দিয়ে হচ্ছে আমি পানি সিদ্ধ করে নিয়েছি। আমার এই পানির গ্যালনটা এত বেশি মানে আয়রন হয়ে গেছে, আয়রনে মানে ময়লা হয়ে গেছে আর কি। আর বাইরের থেকেও কিন্তু অনেকটাই ময়লা জমে গেছে। এটা আসলে অনেকদিন ধোয়া হচ্ছে না, যার কারণে এরকম লাল হয়ে গেছে। তো দেখতে কেন জানি আমার খুবই খারাপ লাগছিল। আজকে হঠাৎ করে এটা আমার চোখে পড়েছে। আসলে আপনাদের ভাইয়াই পানি আনে, আমার তো পানি আনা হয় না, যার কারণে আসলে খেয়াল করি অনেক সময় কিন্তু ভুলেও যাই সংসারে অন্যান্য কাজগুলো করতে করতে। তো ভাবলাম আজকে যেহেতু অন্য কাজগুলো একটু কম করব, এই ফাঁকে হচ্ছে আমি এই গ্যালনটা ধুয়ে নেব। তো গ্যালনের ভিতরে অনেক মানে আয়রন জমে গেছে, এই কারণে হচ্ছে আমি লেবুর সাথে হচ্ছে লেবুর পানির সাথে বেকিং সোডা দিয়ে তার মধ্যে হচ্ছে একটুখানি হুইল পাউডার দিয়েছি। হুইল পাউডারটা আসলে না দিলে বেটার হয়, কিন্তু পরবর্তী সময় গন্ধ হয়ে যায়। তো আপনারা যদি কখনো এরকম ক্লিন করতে যান তাহলে আপনারা লেবুর রসের সাথে শুধুমাত্র বেকিং সোডাটা দিবেন, এছাড়া কোনো সাবান ব্যবহার করবেন না। তো যাই হোক, উপরে যেহেতু অনেক ময়লা জমে গেছে, আমি হচ্ছে লেবুর সিদ্ধ করা লেবুর চামড়াগুলো দিয়ে ভালো করে ঘষে নেব, যাতে করে ঝটপট হচ্ছে ময়লাগুলো উঠে আসে। পরবর্তী সময় কিন্তু আমি আবারও কিন্তু সাবান দিয়ে মাজবো, তো সে পর্যন্ত হচ্ছে লেবু দিয়ে আগে মেজে নেব আর কি। তো এই যে এখন হচ্ছে আমি মাজুনির মধ্যে সাবান নিয়ে ভালো করে মেজে নেব। তো আমি আমার ভিডিও যখন আমি চ্যানেলটা খুলেছি তখন হচ্ছে শুরুতে আমি অ্যাডজাস্ট ফ্যান পরিষ্কার করা, লোহার কড়াই পরিষ্কার করার একটা ভিডিও দিয়েছিলাম। ওখানে অনেক আপু বলেছিলেন কঠিন। আসলে আমি যে কাজগুলাই দেখাই আপনাদের কাছে কঠিন মনে হয়, আসলে অনেকটাই কোনো কঠিন না, অনেকটাই সহজ। আপনারা যে অন্যান্য ভিডিওগুলো দেখেন সেগুলোতেও কিন্তু অনেক অনেক কঠিন কাজ দেখায়, যেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করে না বা খুব অল্প টাইমে করে আপনাদেরকে দেখায়, কিন্তু আমি ওইরকম না। আমি আসলে যখন যে জিনিসে যতক্ষণ টাইম লাগে আমি ঠিক তত ততক্ষণ টাইমের কথাই বলি। তো এদিক দিয়ে হচ্ছে ওই গ্যালানটা পরিষ্কার করে চলে এসেছি, কিচেন র্যাকটা পরিষ্কার করব প্লাস গুছিয়ে নেবো আর কি। তো আসলে কিচেন র্যাকটা অগোছালো হয়ে আছে আর দুই তিন দিন যাবত এটাকে মানে মোছামাছি হচ্ছে না, যার কারণে ভাবলাম আসলে আমার অনেকগুলো বক্স জমা হয়ে গেছে, এগুলো এলোমেলো হয়ে এখানে সেখানে পড়ে আছে, তো এগুলো এক জায়গায় ভালো করে সুন্দর করে ক্লিন করে গুছিয়ে নেব। তো এখানে মাশাআল্লাহ আমার অনেকগুলো বক্স, যদিও রমজান মাসে এগুলো কিনেছিলাম, এখনও লাগে মাঝে মধ্যে আর কি, প্রতিদিন লাগে না। তো রমজান মাসে যেহেতু বেশি লাগতো যার কারণে হচ্ছে আমি বক্সগুলো নিয়েছিলাম আর কি। কিচেন র্যাক গোছাতে গোছাতে প্লাস কাজগুলো করতে করতে কিছু আপুর কমেন্ট পড়ে নিই। আখিনুর মাদার্স ফ্যামিলি থেকে কমেন্ট করেছেন, আপু তোমার জন্য অনেক দোয়া রইল, আল্লাহ যেন তোমাকে সঠিক পথ দেখান, আমিন। আপু আল্লাহ পাক আপনার কথাগুলো কবুল ও মঞ্জুর করে নিক, আর আপনার জন্য রইল অনেক অনেক দোয়া এবং শুভকামনা। জান্নাতুল ফেরদাউস তাসনিম আইডি থেকে এই আপুটা আমাকে প্রায় সময় সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি আমার একদম প্রাণটা জুড়িয়ে যায়। উনি আমাকে সব সময় কমেন্ট করেন, আসসালামু আলাইকুম আমার প্রিয় মিষ্টি আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। তোমার আপু তোমার সুন্দর করে গুছিয়ে কথা বলার জন্য প্রতিটা ভিডিও মাশাআল্লাহ আমার এত ভালো লাগে। আপু লাভ রিয়েক্ট দিয়েছেন উনি। আপু তোমার ডিম রেসিপিটা ইয়াম্মি হয়েছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমাকে সবসময় সুস্থ রাখেন, হ্যাপি রাখেন, আমিন। আপু আল্লাহ পাক আপনার কথাগুলো কবুল ও মঞ্জুর করে নিক, আল্লাহ আপনাকেও ভালো রাখুক, আপনাকেও নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখুক। তো আপু আপনি সবসময় আমাকে সুন্দর কমেন্ট করার জন্য, সময় করে আমার ভিডিও দেখার জন্য আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা। জান্নাতুল ফেরদাউস আইডি থেকে কমেন্ট করেন, এই আপুটাও প্রতিদিন আমার জন্য আমার ভিডিওতে কমেন্ট করেন, প্লাস আমার বাচ্চাদের জন্য আমার পরিবারের জন্য দোয়া করেন। উনি লিখেছেন, ভেঙে পড়ো না, আল্লাহ তাআলা তোমার সামনে আরও ভালো কিছু সামনে আরও ভালো কিছু রেখেছেন, তোমার আর বাগিনাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপুর জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপুর পুরো পরিবারকে আল্লাহ পাক নেক হায়াত দিয়ে সুখে শান্তিতে বাঁচিয়ে রাখুক, এটাই সবসময় দোয়া করি। তারপরে আরেকজন আইডি থেকে লিখেছেন, ওনার আসলে আইডি নাকি চ্যানেল আমি জানি না, আফরা ইসলাম নাম। ওই আপুটাও আমার ভিডিও দেখে সবসময়, কিন্তু মাঝখান দিয়ে কমেন্ট করা বন্ধ করে দিয়েছিল। এখন কালকে দেখি একটা কমেন্ট করেছিল, তিনি লিখেছেন, ভিডিও দেখি লাইক দিই কিন্তু কমেন্ট করা হয় না আপু, লাভ রিয়েক্ট দিয়েছেন তিনটা। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, কমেন্ট করবেন, লাইক দিবেন, আর আপনাদের কমেন্ট পড়াটাই তো আমার কাজ, আর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এই দিক দিয়ে অনেক অনেক কাজ করে ফেলতেছি, যদিও ঘাম একদম আমার গায়ের থেকে বৃষ্টির মতো ঝরঝর করে পড়তেছে, তারপরেও কিন্তু এই তীব্র গরমে কাজ কিন্তু কোনো রকমেরই বন্ধ নেই, কাজগুলো প্রতিনিয়তই করে যাচ্ছি আর সাথে আপনাদের সাথেও শেয়ার করছি।
তো যাই হোক, এখন হচ্ছে কিচেনটা আমি গুছিয়ে, কিচেন র্যাকটা গুছিয়ে নিয়েছি। তো অনেকগুলো বক্স জমা হয়ে গেছে, ওই বক্সগুলো আসলে দেখা গেছে যদি গুছিয়ে না রাখা হয় তাহলে পরবর্তী সময় যে বক্সগুলো বের হবে সেগুলো রাখতে কিন্তু হিমশিম হয়ে যায়, যেহেতু কিচেন র্যাকটা অনেকটাই ছোট, যার কারণে এভাবে পানি ঝরার পরে আমি একদিন সুন্দর করে সময় নিয়ে এভাবে গুছিয়ে রাখি। এতে করে মনেরও একটা প্রশান্তি ভাব আসবে আর কিচেন র্যাকটা দেখতেও ভালো লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি যে প্লেটগুলো আগে থেকে ধুয়ে, এগুলো কিন্তু ধুয়েও নিয়েছি, আর প্লাস আগের যে কিছু ছিল সেগুলো আমি একে একে গুছিয়ে নেব। তো আবারও আর আরেকজন আপুর কমেন্ট পড়ব। শর্মিলি কিচেন থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? মাশাআল্লাহ, দারুণ লোভনীয় হয়েছে পরোটা, ডাল, ডিম সিদ্ধ, টমেটো রেসিপি, আইডিয়াটা দারুণ আপু, দোয়া ও শুভকামনা রইল। তো আপু অনেক বড় একটা কমেন্ট করেছেন, আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দোয়া এবং ভালোবাসা, আপুর জন্য শুভকামনা রইল। আপনারা সবাই যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকেন প্লিজ আপনারা আবারও কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমি পড়ে শুনিয়েছি। আর আর যেসব আপুদের কমেন্ট পড়তে পারিনি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, তবে ইনশাআল্লাহ আমি প্রতিদিন চেষ্টা করব আপনাদের কারো না কারো কমেন্ট পড়ার জন্য। আমার যেদিন কমেন্ট, যার কমেন্ট বেশি ভালো লাগবে আমি সেদিন তার কমেন্টগুলো পড়বো ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে কথা দিয়েছি। আর যেহেতু আমার একটা মোবাইল দিয়ে আমি কাজ করি প্রতিদিন, আসলে আপনারা যে বড় বড় কমেন্টগুলো করেন সেগুলো আসলে আমার মনে থাকে না, যার কারণে এগুলো লিখতে হয় প্লাস আবার পড়তে হয়, তো সব মিলিয়ে আসলে একটু টাইমটা বেশিই লাগে। আর আপনারা তো জানেন যারা ব্লগিং করে তাদের ক্ষেত্রে টাইমটা একটু বেশি তাদের প্রয়োজন হয়, তো আসলে সব সময় সময়টা হয়ে ওঠে না। আর ইনশাল্লাহ আমি প্রতিদিন এরকম আপনাদের কমেন্টগুলো পড়ে আপনাদেরকে শোনাবো। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে অনেক কাজ করে ফেলেছি, সকাল সকাল কিন্তু আজকে আমি কাজগুলো সেরে নিয়েছি, যেহেতু দুপুরবেলা প্রচণ্ড গরম, যার কারণে হচ্ছে আমি সকালবেলা হচ্ছে রান্নার পাশাপাশি হচ্ছে কাজগুলো গুছিয়ে নিয়েছি। যদিও আপনাদের সাথে রান্নাবান্নাটা আজকে আর শেয়ার করব না, কারণ কিচেন কিচেন র্যাকটা গোছাতে আমার অনেকক্ষণ সময় লেগেছে, প্লাস আবার রান্নাও করেছি। আর এই যে চুলার মধ্যে অনেক ময়লা জমে গেছে, যার কারণে হচ্ছে এখানে আমি লেবুর রস সাথে হচ্ছে বেকিং সোডা আর হালকা একটু গরম পানি দিয়ে আমি হচ্ছে আগে চুলাটা ভিজিয়ে নিয়েছি। যদিও অনেক ময়লা জমে গেছে, আসলে আজকে আর বেশি টাইম নিয়ে কাজ করব না, কারণ অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছি, যেহেতু কিচেন র্যাকটা গুছিয়েছি প্লাস অন্যান্য কাজ করেছি, রান্না করেছি। আর এই কাজগুলো করতে করতে কিন্তু অনেকটাই ঘাম ঝরেছে আমার শরীর থেকে, তো এমনিতে টায়ার্ড হয়ে গিয়েছি, যার কারণে আজকে আর চুলাটাকে একদম ভালো করে নিখুঁতভাবে আর ক্লিন করিনি, তবে মাশাআল্লাহ একদম ক্লিন হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভালো করে এটাকে ক্লিন করে এখন জানালার আশেপাশে এগুলো মুছে নেব। আর আশেপাশে যে টাইলসগুলো আছে সেগুলো প্রতিদিনই মুছি, তারপরেও হচ্ছে আজকে যেহেতু মুছতেছি আপনাদের সাথেও শেয়ার করি।
আমাদের নারীদের যেহেতু গৃহিণীদের বেশিরভাগ সময়টা রান্নাঘরে কেটে যায়, যার কারণে হচ্ছে রান্নাঘরটা যদি সবসময় পরিপাটি থাকে তাহলে কিন্তু দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে, মনের ভিতরেও প্রশান্তি একটা কাজ করে। যার কারণে আমি চেষ্টা করি সব সময় রান্নাঘরটাকে আগে নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য। আর আমি এমন কোনো দিন নাই যে আমার রান্নাঘর আমি মোছা ছাড়া থাকি। আমি প্রতিদিন চেষ্টা করি আমি আমার রান্নাঘরটাকে ক্লিন করতে, প্লাস হচ্ছে চুলার যে আশেপাশে যে টাইলসগুলো আছে বা যতদূর আমি নাগাল পাই সেগুলোও ক্লিন রাখতে। এতে করে অনেকটাই ভালো লাগে, মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করে আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, মানে ক্লিন করে নিয়েছি। তো সকাল সকাল কিন্তু এই কাজগুলো করে নিলে দেখবেন আপনার সারাটা দিন একদম ভালো লাগবে, আর দুপুরবেলা আপনি একটু বিশ্রামও থাকতে পারবেন, প্লাস হাতের অন্যান্য কাজগুলো করতে পারবেন, বাচ্চাদেরকেও সময় দিতে পারেন। তবে আমি সকালবেলা এখন কাজগুলো এভাবে গুছিয়ে করে থাকি, আর সারাটা দিন আমার অবসরে কাটে। দেখা গেছে তখন আমি শুয়ে বসে থাকলেও আর আমার সমস্যা হয় না, এবং কি মোবাইলে যে আমার এডিটিংয়ের কাজ থাকে সেগুলো করে নিতে পারি খুব সুন্দর রিল্যাক্স মোডে। তো যাই হোক, ওই সাইডে হচ্ছে চুলাটা ক্লিন করে রাইস কুকারটাও সুন্দর করে উপরে উঠিয়ে রেখেছি। আর যেহেতু কিচেন কাউন্টার টপটা একদমই ছোট, যার কারণে হচ্ছে আমি চেষ্টা করি চুলার উপরে রাইস কুকারটা রাখার জন্য, যেহেতু আর সারাদিনে চুলাটা জ্বালানো হবে না, একদম সন্ধ্যার পর যদি চা বানাই, আর ইদানিং এখন চাও বানাই না, যার কারণে আর আজকে সারাদিন চুলা জ্বালানো লাগবে না। তো এই যে মাশাআল্লাহ আমার কিন্তু কিচেন কাউন্টার টপটা একদম ক্লিন হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন যাকে বলা হয় আর কি। তো আপনারা চাইলেও সকাল সকাল এভাবে সব কিছু গুছিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।